এদেরকে জিজ্ঞেস করলে আমাদের তুলসী গাছে হাত দিতে গেছিল বাজনা বন্ধ করিয়েছি আলো বন্ধ করিয়েছি মহরমের মাথা নিচু করে হাঁটতে হাঁটতে আলো বন্ধ করে অন্ধকারে তিনজন তিনজন করে পুলিশ পেয়ারা ডাল কেটেছিল কিছু বলি তখন তুলসী গাছে হাত দিতে গেছে একদম সঙ্গে সঙ্গে টাইট করে দাঁড়িয়ে ঐক্যবদ্ধ শুধু বিজেপিরা ধর্মরক্ষা কমিটি করতে হবে প্রত্যেকটা আমি আবেদন করতে পারি আমার যতটুকু করার আমি করছি আপনাকে এগিয়ে আসতে হবে আপনি যদি হিন্দু হয়ে থাকেন

পার্টি কালচার এটা নির্বাচনে হওয়া আছে কমিশনের তরফ এটাকে গুরুত্বপূর্ণ দেখছে পয়লা আগস্ট থেকে শুনে যাচ্ছে নির্বাচন কমিশন এসআই শুরু

তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে একুশ পর্যন্ত আমি আপনাকে ফিগার দিয়ে এভাবে ডেমোক্রেফি মানে জনসংখ্যা বিস্ফোরণ হতে পারে না এবং মূলত যে জেলাগুলিতে হয়েছে আমি আপনাকে জেলাগুলোর নাম দিচ্ছি আমার কাছে গ্রাফিক্স আছে আমি পরে আলাদা প্রেস কনফারেন্স কলকাতায় করব দু একদিন পরে সেদিন আপনি দেখতে পাবেন আজকে শুধু আপনি প্রশ্ন করেছেন বলে আমি বলে দিচ্ছি যে জেলাগুলোতে পুরো মুসলিম পপুলেশন বাড়িয়ে দিয়েছে ভয়ঙ্কর ভাবে এটা ভারতবর্ষের যে পপুলেশন গ্রোথ তার থেকে ডবল কুচবিহার উত্তর দিনাজপুর বীরভূম পূর্ব বর্ধমান হুগলি হাওড়া নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা কলকাতা ওয়েস্ট বেঙ্গাল এই জেলাগুলোতে পপুলেশনের গ্রোথ জাতীয় গ্রোথ থেকে ডাবল এবং এই ডাবলটা কমপ্লিটলি মুসলিম পপুলেশন গ্রোথ হিন্দু পপুলেশন গ্রোথ নয় তাই এখানে অভারতীয় চিহ্নিত করা এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী তারা শরণার্থী নয় শরণার্থী আফগানিস্তান পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন তারা শরণার্থী তারা কারা সিএলতে বলা আছে হিন্দু শিখ জৈন পার্সি খ্রিস্টান বুদ্ধিস্ট তারা হলো শরণার্থী তাদেরকে মোদীজির সরকার শহর নাগরিক সম নাগরিকের মর্যাদা দিচ্ছে সে এর মাধ্যমে আর রোহিঙ্গা মুসলমানরা হলো অনুপ্রবেশকারী তাদের ভারতে ঢাকা তো মানে এক মিনিট রাখা উচিত না ইতিমধ্যে বিয়ে বড় কাজ করেছে আমার যেটুকু দুটো আছে নন অফিসিয়ালি তিন লক্ষের বেশি পুষ্প্যাক হয়েছে পশ্চিমবঙ্গে বিহারের মতো যদি হাউসটু হাউস হয় কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্বাস থেকে বলতে পারি